সুরত, ওরে ও সুরত, হারামজাদা, হারামের বাচ্চা গেল কোথায়? হ্যাঁ, আমি দেখ খেটে খেটে শেষ হয়ে যাচ্ছি, আর হারামের বাচ্চারা একটা কাজও করে না। কি হয়েছে বাবা? বৌমা, ও বৌমা, কি হলো? এদিকে এসো তো। বলে ও হারামজাদা গেছে কোথায়? কার কথা বলছেন? আরে যে সুরত, হারামের বাচ্চা একটা কাজ করে না, আর আমি বুড়ো বসে খেটে খেটে মরে গেলাম। বাবা ও একটু গ্রামে বেরিয়েছে। গ্রামে বেরিয়েছে, ও তো কাজ করে না। ছোটোটা ওই ইজ্জত, ও তো মোটেই কাজ করে না, আর প্যান্ট তো পরবে না, একটা গামছা পরে ঘুরে বেড়াচ্ছে। হারামের বাচ্চাদের জ্বালায় আমার জীবনটা শেষ হয়ে গেল। বাবা আপনি গালি দেবেন না, আপনার বড় ছেলে নিশ্চয়ই কাজ করবে। হ্যাঁ কাজ করবে, আমি মরার পরে যখন আমি মরব তখন এসে কাজ করবে। বাবা, ও বাবা, এই যে এই যে বড়টা এসেছে। এই কোথায় গেছিলি? আচ্ছা বাবা, আমি একটু ঘুরতে পারবো না? হ্যাঁ তুই ঘুরে বেড়া, আর আমি খাটতে খাটতে মরে যাই, কেমন? বাবা তুমি মরবা কবে? কি বললি? বলছি কবে মরবা বলো না। ও আমি বললে বুঝি তোর ভালো হয়? ভালো হয় মানে তুমি বললে জমি জায়গা যা আছে সব তো আমি একাই পাবো। ওরে হারামজাদা, হ্যাঁ আমাকে মেরে জমির ভাগ করা হচ্ছে। ওরে তোর জন্মের মতো জমি আমি দেবো, বুঝেছিস? বাড়ির থেকে দূর করে তাড়িয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, তুমি না পড়া পর্যন্ত আমি কোথাও যাচ্ছি না বাবা। এ আমি চললাম। দেখেছো দেখেছো দেখেছো, কাজের কথা মোটেই শুনবে না, চললো। বৌমা। হ্যাঁ বাবা। আচ্ছা বৌমা, বলছি রান্নাবান্না কিছু করেছো? হ্যাঁ করেছি, এক্ষুনি আপনাকে খেতে দেবো। ও বাবা বাবা বাবা, এই যে ওই ছোট্ট এসেছে। এই তোর কাজকর্ম নেই না, শুধু ঘুরে বেড়ালে পেট চলবে? বাবা বাবা আমি কাজ করতে পারবো নি, একটা কাজ আমি করবো নি, কারণ আমার বাবা আছে। আর ওই শালা বড়কে তুমি এক ছটাক জমি দেবে না বাবা, নইলে কিন্তু তোমার সঙ্গে আমার গন্ডগোল হয়ে যাবে বলে দিচ্ছি। কি জমির ব্যাপার? এই বড়টাকে জমির কথা তোকে কিছু বলেছে? হ্যাঁ বাবা, বলছে সমস্ত সম্পূর্ণ জমি ও নেবে, আমাকে দেবে না। দেওয়াচ্ছি, জমি ওকে দিচ্ছি, এমন দেওয়া দেবো না পিঠের চামড়া তুলে দেবো। হ্যাঁ বৌমা। হ্যাঁ বাবা। হ্যাঁ তুই এখন যা, তুই যা। হ্যাঁ কোথায় যাবো? যা চান করে আয়, চান করে এসে খেয়ে নিবি। বৌমা। বাবা তুমি একটু কাছে বসো তো বৌমা।
শরীরটা আমার ভালো নেই বৌমা, কেমন যেন অস্থির অস্থির লাগছে। বাবা আপনি এখানে বসুন, এখানে বসে বিশ্রাম করুন, আমি আপনার গা হাত পা টিপে দিচ্ছি। হ্যাঁ তাই করো বৌমা। আসলে মাঠে খাটতে খাটতে বুড়ো হয়ে গেলাম, ছেলেরা তো একটা কাজে হাত দেয় না, আর আমি কত খাটবো বলতে পারো, শরীরটা আমার শেষ হয়ে গেল। বাবা আপনি শুয়ে পড়ুন। হ্যাঁ হ্যাঁ। আ আ আ আ ও ও বাবা বাবা কি হলো বাবা? দেখেছো কাণ্ড, অত বড় ছেলে হলো, বিয়ে দিয়েছি, দুদিন বাদে ছেলে পুলে হবে। ও করলো কি, আমার বুকের উপরে পা দিয়ে একটা লাথি মেরে ঘরে চলে গেল বৌমা। আচ্ছা ওর কি আক্কেল জ্ঞান কিছু হবে না? আর আমি বাবা আপনার মুখ দিয়ে রক্ত পড়ছে। বৌমা হয়তো আমি আর বাঁচবো না বৌমা, তুমি ওদের দেখিয়ে রেখো বৌমা। আ আ আ বাবা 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 কথা বলুন, বাবা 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 কথা বলুন। কি হয়েছে বৌদি? তোমার বাবা নেই। বাবা নেই? এই ঘটনাটা ঘটলো কি করে? তোমার দাদা বাড়িতে এসে তোমার বাবার বুকের উপর লাথি মেরে ঘরে ঢুকেছে। দাঁড়াও আমি তোমার দাদাকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ শালা বড় হয়েছে বাতাসে নাকি? বাবা হচ্ছে গুরুজন, আর তার বুকে লাথি মেরে শালা ঘরে ঢুকলো। দাদা তোর আক্কেল জ্ঞান কবে হবে বলতো? এই যে আমি ছোট কাজকর্ম করতে পারি না, কিন্তু আমি বাবাকে কোনোদিন অসম্মান করিনি, বাবাকে কোনোদিন আঘাত করিনি, আর তুই শালা বড় হয়ে বাবা বাবা আমায় ক্ষমা করে দাও, তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাচ্ছি বাবা, বাবা আমি দেখতে পারিনি বাবা, হঠাৎ লাথি লেগে গিয়েছে, আমায় ক্ষমা করে দাও বাবা। এই কার কাছে ক্ষমা চাচ্ছিস শালা? কি বললি? আমি তো শালা, তো শালা বলবো না তোকে ভাই বলবো? যে শালা বাবাকে খুন করে। এই আমি খুন করলাম কোথায়? এই তুই ঘরে ঢোকার সময় বাবার বুকে লাথি মারিস তুই? কিন্তু আমি কি দেখতে পেয়েছি? কেন তুমি কারা নাকি? বাবা এখানে শুয়ে আছে আর তোর বউ বাবাকে সেবা যত্ন করছিল, আর তুই সেটা লাথি মেরে ঘরে ঢুকেছিস। এই এই দেখ, আসলে আমি খেয়াল করি যে বাবা এখানে শুয়ে আছে, তা বাবা মরে গেছে আর এখন তার পায়ে ধরে ক্ষমা চাচ্ছিস, শালা তো লজ্জা করে না? এই।
নে বাবাকে নে, চল সৎকার করতে হবে। ঠিক আছে নে, নিয়ে শালা ভুল যখন করেছি আর কিছু করার নেই, চলো বাবা চলো। হ্যাঁ রে ইজ্জত। হ্যাঁ বল। বলছি কি, বাবা তো মরে গেল। হ্যাঁ। এখন এই জমি জায়গা সব তো আমাকে সামলাতে হবে, আমি বড়। শোন, জমি জায়গা তুই সামলা, কিন্তু একটা কথা কি জানিস? কি? বাড়িতে যে ছাগলটা আছে না, হ্যাঁ, ছাগলটা এক কিলো করে দুধ দেয় জানিস তো? হ্যাঁ, সেই ছাগলটা আমাকে দিয়ে দে। কেন তোকে দেবো কেন? বাবার জিনিস তো। হ্যাঁ, তাহলে সমান সমান ভাগ হবে। হ্যাঁ ঠিক বলেছ, বাবার জিনিস যখন সমান সমান ভাগ হবে তাহলে এক কাজ করে ছাগল কেটে ভাগ করি। আরে এই, আমি তোর বড় ভাই, ছাগল যদি কেটে ভাগ করা যায়, হ্যাঁ, তাহলে ছাগল মরে যাবে না, তার দুধ দেবে না। তাহলে কি করা যায় বলতো? এক কাজ কর। কি? ছাগলের পেছন দিকটা তুই নে, আর সামনের দিকটা আমি নিই। হ্যাঁ তা বুদ্ধি ভালোই করেছিস। হ্যাঁ তাই হবে, তাহলে পিছন দিকটা আমি নেব। ঠিক আছে, তোমরা ভাই ভাইতে যেটা ভালো মনে করবে সেটা করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট। হ্যাঁ, তা তাহলে তুই ছাগলের পিছনটা নিচ্ছিস তো? হ্যাঁ পিছনটা আমি নিচ্ছি, সামনেটা তুই নে। আচ্ছা ঠিক আছে, এখন থেকে ছাগলের ঘাস খাওয়ানোর দায়িত্ব আমার। নে এবার হলো তো? হ্যাঁ হলো। নে আমরা যার যার মতো ঘরে যাই। হ্যাঁ চলো ঘরে চলো। আরে ও গিন্নি, কি হয়েছে? আর দেখে যাও দেখে যাও, আর ছাগলের এক বালতি দুধ হয়েছে। হ্যাঁ সত্যি? আর দেখে যাও না। কই? এই দেখো, আজ খুব মজা হবে, রুটি দিয়ে একদম আরাম করে খাবো। শালা তুই ছাগলের দুধ দোয়াবি? দোয়াচ্ছি। এই শালা ছাগল, আমি ঘাস কেটেছি কষ্ট করে, ঘাস খাসনি কেন? আরে আরে হচ্ছে নাকি? ওই তুই ছাগলকে মারছিস কেন? মারবো না শালা, আমি ঘাস কাটছি, ঘাস খাই না, ছাগলে মারবো না। এই আমি যে দুধ দোয়াচ্ছি আমাকে লাথি মারলো। বেশ করেছে, আমার ভাগের টুকু আমি যা খুশি করবো, তোর কি? ওই থালা তুই তো ভাগ করেছিস, ছাগলের পিছনটা আমি নেবো, সামনে তুই নিবি। তুমি শালা আরাম করে দুধ খাবে, আমি ঘাস কেটে বেড়াবো? হবে না, হবে না, আজ থেকে এটাই পরিণত হবে। দেখ কাজটা কিন্তু ভালো হচ্ছে না, আমি একশো বার আমার ছাগলের মারবো। আচ্ছা তোমরা গন্ডগোল করো না, শোনো, এখন থেকে কাজ করো, একদিন তুমি দুধ খাবে, একদিন আমরা দুধ খাবো। তাই এই যুগ তো খারাপ না। কিরে দাদা, তুই কি বলছিস? হ্যাঁ রে ভাই সুরত, ঠিক বলেছিস। হ্যাঁ ইজ্জত, আজ থেকে আমরা দু ভাই মিলে ভাগ করে খাবো। ঠিক আছে, তাহলে তাই হবে, আর কোনো গন্ডগোল নেই। হ্যাঁ, বলিও ননদি, বলিও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ভোলা বাবা এলো বাড়িতে, ননদি ভোলা বাবা এলো বাড়িতে। বলিও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ভোলা বাবা এলো বাড়িতে, ননদি ভোলা বাবা এলো বাড়িতে, ননদি ভোলা বাবা এলো বাড়িতে, ননদি ভোলা বাবা এলো বাড়িতে।